লোকে যখন বলে আমরা তো একই রুমে বসে আছি, তাহলে তো চিল্লাইয়ে কথা বলার কি আছে? এখন আমি তো বলতেছি দেখো আমি চিল্লাইয়ে কথা বলতেছি কোথায়, আমি তো নর্মালি কথা বলতেছি, আমার তো কণ্ঠই এরকম। হ্যাঁ, চিল্লাইয়ে কথা বলতেছি কোথায়, আমি তো এইভাবেই কথা বলি। বলে কি তুমি তো চিল্লাইয়ে কথা বলতেছি কিসের জন্য? হ্যাঁ, আমি তো তোমার কথা শুনতে পারতাছি, আমরা পাশাপাশি বসে আছি, আমি তোমার কথা শুনতে পারতেছি, তাহলে চিল্লাইয়ে কথা বলতেছি কিসের জন্য? আমি বলতেছি যে দেখো আমরা চিল্লাইয়ে কথা বলতেছি না, আমি তো চিল্লাইয়ে কথা বলতেছি না, আমি এইভাবেই নর্মালি কথা বলি। আমি হলাম গিয়ে লাউড স্পিকার ফেল, বুঝছো? আমার কণ্ঠ এরকমই লাউড স্পিকার ফেল, আর আমি এইভাবেই কথা বলি। আর আমি চোরের মতো মিনমিন করে কথা বলতে পারি না, বুঝছো? আমি তো চোর না, আমি কাউকে ভয়ও পাই না। তো এই হলো অবস্থা। আমি আস্তে কথা বললেও বলে আমি নাকি চিল্লে কথা বলি, আমি নাকি ঝগড়া শুরু করে দিছি। এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আরে বুঝতে তো হবে তাই না, যে আমি তো এইভাবেই কথা বলি, আমার তো ভয়েসই এরকম, তাই না? লাউড স্পিকার ভয়েস।
অনেকে আছে দেখা যায় তার মায়ের পাশে বসেও ফিস ফিস করে পিন পিন করে কথা বলতেছে বয়ফ্রেন্ডের সাথে, অথচ তার মা কিছুই আলাপ পাইতেছে না, তার মা কিছুই বুঝতে পারতেছে না। হ্যাঁ, মানে ভাই কিভাবে কিভাবে পারো, তোদের প্রতিভা দেখে সত্যি আমার অবাক লাগে, অবাক লাগে। তোদেরকে তো মেডেল দেওয়া দরকার।
আমার কিছু বান্ধবীরা আছে যারা এতটাই এতটাই ফিস ফিস করে কথা বলতে পারে, এতটাই শুকনোভাবে ফিস ফিস করে কথা বলতে পারে যে ওদের মুখের কাছে গিয়ে আমার কান পেতে শুনতে হয় আসলে ওরা কি বলতেছে, কি বলতেছে, কি বলতে চাইতেছে। হ্যাঁ, মানে এতটাই ফোনে কিভাবে যারা কথা বলে, আল্লাহ মাবুদ, মানে ওদের প্রতিভা দেখে সত্যি আমি অবাক। ওদেরকে তো মনে করো যে পুরস্কৃত করা দরকার আমার, হ্যাঁ পুরস্কৃত করা দরকার। আর আমি যদি ঘরে বসে কথা বলি তো মনে করো যে জানলা দিয়ে আমার প্রতিবেশীরা শুনতে পাবে, আমার পাশের প্রতিবেশীরা শুনতে পাবে যে আমি আসলে কি বলতেছি। আর আমি যদি ছাদে বসে কথা বলি তাহলে তো মনে করো রাস্তা থেকে মানুষ শুনতে পাবে যে আসলে আমি কি বলতেছি। হ্যাঁ, মানুষ মনে করো আমি ঝগড়া শুরু করে দিছি, এখানে গ্যাঞ্জাম বেজে গেছে একদম এমন। আমি বুঝি না ভাই কিভাবে, আমার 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 বুঝে আসে না। ওরা আমাকে বলে একটু আস্তে কথা বলতে পারোস না? আরে আস্তে কিভাবে কথা বলে রে? হ্যাঁ, যেহেতু আমি জন্মগতভাবে লাউড স্পিকার, তো আমি লাউড স্পিকারই, বুঝছোস? আমার দ্বারা এরকম হবে না, প্যান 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 করে কথা বলা আমার দ্বারা আর কিছুতেই হবে না। লাউড স্পিকার তো, তাই লাউড স্পিকারই থেকে যাবো। ছুটির দিনে যখন মাকে বলতাম যে মা একটু ঘুরতে যাই বান্ধবীদের সাথে, ওরাও আছে ওরাও যাবে, আমিও একটু যাই ওদের সাথে, প্লিজ মা একটু যাইতে দাও। তো মা বলতো কি, বিয়ের পরে জামাইয়ের সাথে ঘুরতে যাইস, বিয়ের পরে জামাইয়ের সাথে ঘুরতে যাইস। তো এই একই কথাই উনি সবসময় বলে যেত। তো বলতে বলতে এখন তো ঘুরতেছি, এখন বিয়ের পরে ঘুরতেছি বারান্দা পুর, কিচেন নগর, হ্যাঁ বাথরুম, টয়লেট, হ্যাঁ তারপরে কোথায় আর ড্রয়িং রুম, ড্রয়িং রুম থেকে বেডরুম, বেডরুম থেকে ড্রয়িং রুম, আর কাপড় শুকাতে ছাদে নয়তো উঠানে, এই তো ঘুরতেছি, বিভিন্ন রকম ভাবে ঘুরতেছি। মায়েদের এইসব কথা একদমই কান দিবা না, হ্যাঁ একদমই কান দিবা না। এগুলো সবই হয়েছে একদম আজাইরা কথা। আজাইরা কথা শুনলে লাইফটা একদমই বরবাদ, একদমই বরবাদ, একদমই ছেঁচড়া হয়ে যাইবো লাইফটা, বুঝছো? এই জন্য বিয়ের আগে যত খুশি ঘোরো, যত খুশি মন মাস্তি করো, একদম ফুল মনে করো এনার্জি নিয়া, একদম দেখবে কি মনটাও ফ্রেশ লাগে, ভালো লাগে। আর বান্ধবীদের সাথে ঘুরতে কিন্তু টাকা কড়ি অল্প হলেও ঘুরতে কিন্তু মজাই আলাদা, বুঝছো? এই যে একটা ফিলিংস, এই যে একটা ঘোরার যে একটা মজা, এটা সব সময় মনে থাকে, সব সময় মনে থাকে, আর অনেক মজা হয় দিন সময়টা।
যদি মায়েদের কথা শুনে বেশি কিছু অ্যাকসেপ্ট করে রাখো যে সিঙ্গাপুর, লন্ডন, আমেরিকা, সুইজারল্যান্ড ঘুরতে যাবা, তাহলে মনে করো যে লাইফটা একদমই বরবাদ হয়ে যাবে, বুঝছো?
তারপর এসে এই বিয়ের পরে দেখবা যে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, আর শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি, এতটুকু পর্যন্তই লাইফটা আটকে যাবে, একদম আটকে যাবে গামের মতো। হ্যাঁ, এর থেকে আর এক পাও বেরোতে পারবা না। তারপরে বাচ্চা কাচ্চা সুটকা উফ, এগুলো পালতে পালতে দেখবা জীবনের অর্ধেকটা সময় পেরিয়ে গেছে। তখন আর ওষুধ পানি ছাড়া আর ঘোরার মতো কোনো মন মানসিকতা ভালো লাগে না। কথায় কথায় আমি কিন্তু কিছুটা স্যুপও খেয়ে নিচ্ছি। আর এখানে ছিল একটা কামরাঙ্গা বানানো, একটা কামরাঙ্গা না, এখানে আমরা তিন চারটা কামরাঙ্গা বানিয়েছিলাম। আর কামরাঙ্গাগুলো আমাদের কাছে এত মিষ্টি হয়, এত মিষ্টি হয় যে মুখে লেগে থাকার মতো মনে করো। তারপর আমরা কিছুটা চিনি দিয়েছি, তারপরে কিছুটা গুঁড়ো মরিচ দিয়েছি, আর তার কিছুটা লবণ, আর কিছুটা সরিষার তেল। আর এতে এতটা স্বাদ হয়েছে, আল্লাহ কি বলবো, মুখে লেগে থাকার মতো। এখন তো মনে করো যে গাছে কখন পাকে সে আশায় বসে থাকে, তাকাই থাকি। আমি দেখছি একটা জিনিস, যখনই আমি ফ্রি থাকি, যখন আমি বোরিং হয়ে যাই, কোনো কাজ থাকে না, তখন কেউ একটা ফোনও দেবে না, কেউ একটা মেসেজও দেবে না, কেউ কিচ্ছু দেবে না। হ্যাঁ, আর যখন আমার হাত দুই হাত কাজে পুরো ব্যস্ত, পুরো ভরপুর, আমার হাত একদম আটকে গেছে, তখনই মনে করো যে আমার নাক চুলকাবে, মাথা চুলকাবে, পেট চুলকাবে, কান গুটে গুটি করবো, চুল টানাটানি করবো, তখন ফোন আসবে, মেসেজ আসবে, তখন আমাকে উল্টো আরো ফোন মেসেজ দিয়ে মনে করো যে উল্টো জ্বালাতন শুরু করে দিবে, চাপের উপরে আরো চাপ দিতে চায় বাঙালি।